আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। তো আজকে আবার হামুর মাছ দিয়া এক মাস পরে, রমজান ঈদের পরে, রোজার পরে, তো হামুর মাছ আনা হয়েছে। তো এগুলো দিয়ে আবার বিরিয়ানি বানাবো। এগুলো হলো মাথা, দুইটা হামুর মাছ। তো এগুলো লইছি সবগুলা বানাই ফেললা বিরিয়ানি। তো আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। তো চলেন, মাছ সাইজগুলো বড় বড় আছে দেখেন। তো এগুলো এনে মোকলাই করে করে এটা খাবো, এখান থেকে মোকলাই করবো এটা। আরে আগে এই যে মাথাগুলো আছে না, মাথাগুলারে ভালো করে মোকলাই করে ফেলাই দিচ্ছি, বুঝছেন? দেখেন, এত মাছের বিরিয়ানি কিন্তু অনেক কষ্ট, বুঝছেন? অনেকগুলো মাছই দেখেন, এখানে 6-7 কিলো, বুঝছেন? কারণ পাতিল হইলো এটা দেখেন, আর এটা হলো মশলা করতেছি। তো এটারে মাছের বসা দিয়ে পরে মশলা দিতে হবে, বুঝছেন? মাছের থাক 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 করে বসা দিলে নাহলে মাছ এটি ধরবো না পাতিলে, কথা বুঝছেন? তো ঠিক আছে, দেখতে থাকেন কীভাবে বানাইতেছি। মাছ কিন্তু ভিতরে দেওয়া যাবে না, ভিতরে খালি মশলা দিবেন, বুঝছেন? নাহলে মাছ সব ভাঙ্গা বুইরা একবার ইয়ে হয়ে যাবো। বিরিয়ানি বানাইতে হুঁশিয়ারে বানাইবেন, মাছ যেন না ভাঙে, কথা বুঝছেন? তো আমি চাইল দিতেছি একটার পর একটা, মাছ দিমু একবারে উপরে, বুঝছেন?
তো আমি এখন কী করবো জানেন, মাছের যে মাথাগুলো আছে না, মাথা ভাঙলে সমস্যা নাই। এই যে মাছগুলা, মাথাগুলা দিয়ে দেবো, মাথাগুলা ভাঙলে সমস্যা নেই। মাথা লেজ এগুলো দিয়ে দিলে হইব। তো এখানে আমি এটা হইলো ক্যাপসিকাম মরিচ আর হইলো ধনিয়া পাতা, এগুলো ছোটো ছোটো করে রয়েছি একটু যেন ইয়ে করার জন্য, বুঝছেন? তো একটু মশলা দিয়ে দেবো। তো মাছের এখন দেখেন এই যে মাছ বেশি হলে একটু হুঁশিয়ারি দিতে হবে, নাহলে মাছ যেন না ভাঙে। দেখছেন সিস্টেমগুলা? তো আমি এখন এখানে কী করবো, তো বিরিয়ানিটা এই যে লং হইতেছে ভিডিওটা।